শুরু হচ্ছে আজকের গল্প অবলম্বন, কলমে স্বরূপা রায়। দেবযানী সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে দাঁড়ালো। পরনে জিন্স টপ, তবে কপাল ভর্তি সিঁদুর, হাতে শাখা পলা, কাঁধে ব্যাগ। দেবযানী আর অভিজ্ঞানের দুমাস হলো বিয়ে হয়েছে। রান্নাঘর থেকে প্রমীলা একটা টিফিন বক্স হাতে বেরিয়ে এসে তাকে দেখে জিজ্ঞাসা করলেন, তোরা এখনই বের হচ্ছিস? হ্যাঁ মা, অভিও নামছে। ও আচ্ছা, তোদের ফ্লাইট দুপুর দুটোর সময় না? এখন তো বারোটা বাজছে। হ্যাঁ দুটোই, কিন্তু এখান থেকে যেতেও সময় লাগবে, তারপর ওখানে ভেরিফিকেশনে ভালোই সময় লাগে। ও আচ্ছা, বলেই প্রমীলা হাতের টিফিন বক্সটা দেবযানীর দিকে এগিয়ে দিয়ে বললেন, আমি তোদের জন্য একটু গাজরের হালুয়া বানিয়েছি, নিয়ে যা, ওখানে গিয়ে খাস। আচ্ছা মা, বলে দেবযানী টিফিন বক্সটা তার কাঁধের ব্যাগে ঢুকিয়ে নিল। অভিজ্ঞানও ওপর থেকে নিচে নেমে এলো, হাতে একটা ট্রলি। এর আগে দুটো নামিয়েছে, এটাই লাস্ট। প্রমীলা ওকে দেখে জিজ্ঞাসা করলেন, ভাই কোথায়? তোকে একটু সাহায্য করে দিলেই তো পারত। ট্রলিটা রেখে হাতের চাটায় কপালের ঘাম মুছে অভিজ্ঞান বলল, নিজের ঘরে ঢুকে বসে আছে হয়তো, ওকে কোনো কাজের সময় পাওয়া যায় নাকি? সারাদিন কি যে ঘুটুর ঘুটুর করে ভগবানই জানে। আমি ওকে ডাকছি, দাঁড়া। কোনো দরকার নেই, ও তো জানেই আমরা কখন বের হব, ওর ইচ্ছে হলে এসে দেখা করে যাবে। বের হওয়ার আগে ভাইয়ের ওপর এত রাগ করিস না, বলেই প্রমীলা ছোট ছেলের ঘরের দিকে এগিয়ে গেলেন। রোদে ঘেমে নেই অরুণ বাড়িতে ঢুকে থমকে দাঁড়ালেন। সব ব্যাগ নিচে নেমে গেছে দেখে অভিজ্ঞানকে জিজ্ঞেস করলেন, তোরা এখনই বের হচ্ছিস নাকি? হ্যাঁ বাবা, বের হব, গাড়ি আসছে। ও আচ্ছা, তুমি কোথায় গিয়েছিলে? আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, বলে অরুণ তার হাতের ব্যাগ থেকে কিছু টাকা বের করলেন। তারপর ব্যাগটা টেবিলে রেখে অভিজ্ঞানের হাতে টাকাটা দিয়ে বললেন, এটা রাখ, আমি জানি তোর কোনো প্রয়োজন হবে না, তবুও। লাগবে না বাবা, এটা বরং তুমি রাখো, কখন কি দরকার পড়ে। আর তাছাড়া এখন তো আমিও থাকবো না, হঠাৎ প্রয়োজন হলে কে দেবে? তোমার ছোট ছেলের কাছে তো কিছু আশা করা যায় না। আমি হাতে রাখার মতো টাকা তুলে এনেছি, এটা বরং তুই রাখ। আচ্ছা ঠিক আছে, বলে টাকাটা নিয়ে অভিজ্ঞান নিজের মানি ব্যাগে ঢুকিয়ে নিল। প্রমীলা আবার এসে দাঁড়ালেন অরুণের পাশে। পেছন পেছন তার ছোট ছেলে অতনুও এসে দাঁড়িয়েছে। তোরা বের হচ্ছিস দাদা? অতনুর প্রশ্নে বিরক্ত হয়ে উত্তর দিল অভিজ্ঞান, হ্যাঁ। আচ্ছা, আমি যাব তোদের পৌঁছে দিয়ে আসতে। দরকার নেই। আমার কিন্তু কোনো অসুবিধে নেই। বললাম তো দরকার নেই। ঠিক আছে, ওখানে সাবধানে থাকিস, আর রোজ অন্তত একবার ফোন করিস। এই শোন, আমাকে অত জ্ঞান দিস না তো, কি করতে হবে না হবে তা আমি তোর চেয়ে ভালোই জানি। অরুণও যোগ দিলেন অভিজ্ঞানের সঙ্গে, কিছু থাক না থাক, জ্ঞানের বহর বিশাল। অতনু চুপ করে গেল, মাথা নিচু করে একটু সরে দাঁড়ালো। গাড়ি এসে গেছে। হর্নের শব্দ কানে আসতে অভিজ্ঞান হাতে একটা ট্রলি ধরে বলল, এবার তাহলে বের হই আমরা।
অভিজ্ঞান একে একে সব ট্রলি আর ব্যাগ গাড়িতে তুলল। অতনু সাহায্য করতে এগিয়ে এসেছিল, কিন্তু তাকে সরিয়ে দেয় অভিজ্ঞান। গাড়িতে ওঠার আগে দেবযানী প্রণাম করল প্রমীলা ও অরুণকে। প্রমীলা ছেলে ও বৌমাকে আদর করে বললেন, ওখানে গিয়ে সাবধানে থাকিস তোরা, অন্য দেশ, পরিচিত কেউ নেই, একে অপরকে সামলে রাখতে হবে। অভিজ্ঞান মায়ের হাত ধরে বলল, তোমরা আমাদের নিয়ে চিন্তা করো না, আমরা ভালোই থাকব, নিজেদের খেয়াল রেখো, কোনো সমস্যা হলে মামাদের ফোন করে ডেকে নিও, আর আমি মাসে মাসে বাবার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নেই, তোরা এত দূরে যাচ্ছিস, ভালোই লাগছে না যে, বলে প্রমীলা শাড়ির আঁচলে চোখ মুছলেন। অভিজ্ঞান মাকে বুকে জড়িয়ে বলল, কেঁদো না মা, আমি রোজ ভিডিও কল করব। অভিজ্ঞান আর দেবযানী চলে গেলে সবাই বাড়ির ভিতরে এসে ঢুকল। অতনু আবার নিজের ঘরের দিকে যাচ্ছিল। অরুণ ডাকলেন, এই শোন। অতনু ফিরে তাকিয়ে বলল, হ্যাঁ বাবা বলো। তুই কোনো কাজের খোঁজ কি করবি, নাকি এভাবেই ঘরে বসে দিনের পর দিন কাটাতে থাকবি? চাকরি আমি করব না বাবা, আগেই বলেছি। ঘরে তো আর হাত গুটিয়ে বসে নেই আমি, টুকটাক তো আয় করছি। ওই দুটো মোবাইল কম্পিউটার ঠিক করে কি এমন আয় করিস, আমার সব জানা আছে। কয়েক বছর পর তো তোকেও বিয়ে করতে হবে, তখন বউকে কি খাওয়াবি? নাকি তোর বউয়ের পেটও আমার পেনশনের টাকায় চলবে? তার প্রয়োজন হবে না বাবা, আমি আমার সংসার চালানোর মতো যথেষ্ট আয় করেই বিয়ে করব। তুমি চিন্তা করো না। চিন্তা করব না? সারা জীবন আমাকে আর তোর মাকে চিন্তা ছাড়া কি দিয়েছিস? লোকেও ভেবে নিশ্চয়ই অবাক কি হয়, একই ঘরের দুই ছেলে দুই রকম। একজন ভালো পড়াশোনা করে আজ বিদেশে চাকরি পেয়ে চলে গেল, আর একজনের না পড়াশোনা হয়েছে না অন্য কিছু হয়েছে, ধীরে বয়সেও বাপের ঘাড়ে বসে খাচ্ছে। অতনু আর কথা বাড়াল না, চুপচাপ নিজের ঘরের দিকে চলে গেল। প্রমীলা এতক্ষণ বাবা ছেলের কথা শুনছিলেন। ছেলে ঘরে চলে যাওয়ার পর বললেন, সারাক্ষণ ছেলেটাকে বকাঝকা করো না তো, একদিন ও নিজের পায়েই ঠিক দাঁড়াবে। ওই স্বপ্নই তুমি দেখো, আমি বাস্তবটা ভালো করেই জানি, বলেই অরুণ গটগট করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেলেন। তিন বছর কেটে গেছে। এই তিন বছরে অনেক কিছু বদলে গেছে। প্রমীলা এখন আর আগের মতো কাজকর্ম করতে পারেন না, মাঝে মধ্যেই অসুস্থ থাকেন। অরুণও বয়সের ভারে ঝুঁকে পড়েছেন। অভিজ্ঞান তিন বছরে একবারও বাড়ি ফেরার সময় পায়নি। প্রথম দিকে রোজ ভিডিও কল করলেও পরে সেটা সাধারণ কলে চলে যায়। তারপর সেটাও ধীরে ধীরে কমতে কমতে এখন ওই সপ্তাহে একদিন। সে এখন এক সন্তানের বাবা। নাতি নাতনির মুখও প্রমীলা ও অরুণ ভিডিও কলেই দেখেছেন। ছেলের কাছে একবার যেতে চেয়েছিলেন, কিন্তু ছেলে রাজি হয়নি।
অতনু বাবা মায়ের মন রাখতে একটা ছোট প্রাইভেট কোম্পানিতে কাজে ঢুকেছে বছরখানেক হলো। মাইনে কম, সেজন্য অরুণ ওকে কম কথা শোনান না। তবুও সে কখনো বাবার মুখের উপর তর্ক করে না। সে চায় বাবা মাকে ভালো রাখতে, কিন্তু আজকের সমাজে সব সম্পর্কগুলোরই ভালো থাকা বোধহয় নির্ভর করে আয়ের উপরেই। প্রমীলার শরীরটা আজ সকাল থেকে একটু বেশি খারাপ। ডাক্তারকে বাড়িতেই ডেকে এনেছেন অরুণ। ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে জানালেন ওর শারীরিক কিছু সমস্যা তো আছেই, তবে সেগুলো মাইনর, আর এই বয়সে খুব স্বাভাবিকও। তবে ওর মানসিক সমস্যা আছে, ডিপ্রেশনে ভুগছেন কোনো কারণে। অরুণ জানেন প্রমীলার ডিপ্রেশনের কারণ। ডাক্তারকে জিজ্ঞাসা করলেন, তাহলে এখন এই ডিপ্রেশন কাটানোর উপায় কি? ঔষধ তো আমি দিয়ে দেব, কিন্তু ওর মন ভালো করার দায়িত্ব আপনাদেরই নিতে হবে। ঘুরতে নিয়ে যান কোথাও। ঠিক আছে, আমি পুরো চেষ্টা করব। ডাক্তার চলে গেলে অরুণ প্রমীলার মাথার কাছে এসে বসলেন। প্রমীলার মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, সারাক্ষণ অভির কথাই ভাবো তাই না? ভাবতে চায় না, কিন্তু আপনা থেকেই ভাবনা চলে আসে। ছেলেটা এই ক বছর কেমন বদলে গেল। বদলায়নি, আসলে ওখানে তোর কাজের খুব প্রেশার, তাই। আমাকে আর কত সান্ত্বনা দেবে গো, আমি কি কিছুই বুঝি না বলো? হয়তো তোমার মতো বাইরে ঘুরে কাজ করিনি, দশটা লোকের সঙ্গে সেরকম মিশিনি, তবে ঘরে থেকে সংসার করে কিছু তো অভিজ্ঞতা আমারও হয়েছে। অরুণ আর কি বলবেন বুঝে পেলেন না, চুপ করে গেলেন। সন্ধ্যাবেলা হঠাৎ অতনু এসে ঢুকল প্রমীলার ঘরে। প্রমীলা বিছানায় বসে আছেন আর অরুণ চেয়ারে বসেই বই পড়ছে। মা, তোমার শরীর এখন কেমন আছে? চলছে রে বাবা। তাহলে তুমি আমার সঙ্গে যেতে পারবে? কোথায় রে? সে এখন বলবো না, যদি তোমরা রাজি থাকো তবে রেডি হয়ে নাও, আমি একটা টোটো ডেকে আনছি। অরুণ গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, কোথায় যাব? কোনোদিন তো আমাকে ভরসা করনি বাবা, আজ না হয় একবার করেই দেখো প্লিজ। অরুণ আরও কিছু বলতে যাচ্ছিলেন, তবে প্রমীলা বললেন, তুই টোটো ডাক, আমরা রেডি হচ্ছি। প্রমীলা আর অরুণকে নিয়ে অতনু বেরিয়ে পড়ল। অরুণের ইচ্ছা না থাকলেও স্ত্রীর জন্য সেও রাজি হয়েছে। টোটো এসে দাঁড়ালো নদীর ঘাটে। প্রমীলাকে ধরে ধরে অতনু নিয়ে এসে বসালো সিমেন্ট বাঁধানো ঘাটে। অরুণ পাশেই বসে জিজ্ঞাসা করল, এখানে আমাদের নিয়ে আসার কারণ? অতনু মায়ের পাশে বসে বলল, তোমরা তো অনেকদিন হলো বাড়ি থেকে বের হও না, তাই ভাবলাম একটু ঘুরতে নিয়ে আসি। কোনো শপিং মলে নিয়ে গেলে ভিড়ে হয়তো মায়ের অস্বস্তি হতো, তাই এই নিরিবিলি জায়গায় নিয়ে এসেছি। প্রমীলা খুশি হয়েছেন। ছেলের হাতটা ধরে বললেন, এখানে এসে আমার শরীরটা যেন ভালো হয়ে গেল রে। ঘণ্টাখানেক ঘাটে বসার পর অতনু বাবা মাকে নিয়ে গেল একটা ছোট হোটেলে। তিনজনের জন্য মাংস ভাত অর্ডার দিল। তারপর বাবা মায়ের মুখোমুখি বসে বলল, দাদা তোমাদের অনেক বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যেত, আমি জানি, তাই এখানে হয়তো তোমাদের খুব একটা ভালো লাগবে না, কিন্তু। ছেলেকে থামিয়ে প্রমীলা বললেন, আমাদের এখানে খুব ভালো লাগছে রে, কতদিন হয়ে গেল বাড়ির বাইরে এসে খাই না। অরুণ এক দৃষ্টিতে তাকিয়ে আছেন অতনুর দিকে। অতনু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিছু বলবে বাবা? অরুণ ঈষৎ হেসে মাথা নেড়ে বললেন, না রে। খেতে খেতে অরুণের ফোনটা বেজে উঠল। প্রমীলা জিজ্ঞেস করলেন, কার ফোন? মোবাইলের স্ক্রিনে ওঠা নামটা পড়ে অরুণ বললেন, সেরকম কিছু না, পরে কথা বলে নেব। তারপর মোবাইলটা সাইলেন্ট করে প্যান্টের পকেটে ঢুকিয়ে খাওয়ায় মন দিলেন। খাওয়া শেষে হোটেল থেকে বেরিয়ে এসে প্রমীলা আর অতনুকে টোটোতে উঠতে বলে সাইডে এসে দাঁড়ালেন অরুণ। মোবাইলটা পকেট থেকে বের করে দেখলেন সাতটা মিসড কল। অভিজ্ঞান ফোন করেছিল, রিং ব্যাক করলেন। কোথায় ছিলে তুমি? কতবার ফোন করলাম, বেজে বেজে বন্ধ হয়ে গেল। মায়ের ফোনটাও তাই হলো। একটু ব্যস্ত ছিলাম আর কি। তা কেমন আছিস? কোথায় ব্যস্ত ছিলে এই সময়? আজকে অতনু আমাকে আর তোর মাকে বাইরে খেতে নিয়ে এসেছে। কথাটা শুনে অভিজ্ঞান ফিক করে হেসে জিজ্ঞাসা করল, কোথায়? চায়ের দোকানে? একটা ছোট হোটেলে, তবে খাওয়াটা দারুণ। তোমাদের বড় রেস্টুরেন্টে খাওয়ার অভ্যেস, ছোট হোটেলে নিয়ে গেল আর তোমরাও চলে গেলে। আমাদের তো এখানে কোনো অসুবিধে হয়নি। বাবা, এসব জায়গা আনহাইজেনিক। তাই নাকি? তবে এই আনহাইজেনিক সস্তার জায়গাতে ছেলের সঙ্গে বসে খাওয়ার পর থেকেই তোর মা কেমন জানি সুস্থ হয়ে উঠেছে রে। মা তো বরাবরই ওই রকম। তবে তুমি আর ছোট ছেলের হয়ে কথা বলছো যে? আসলে বুঝতে দেরি হয়েছে। কি বুঝতে দেরি হয়ে গেছে? কিছু না রে, যাই হোক এখন রাখছি, টোটো রিজার্ভ করা, সময় বাড়লে ভাড়াও বাড়বে, তাই এখন বাড়ি যাব, পরে সময় পেলে কখনো ফোন করিস। ফোনটা রেখে অরুণ চোখের কোণের জলটা মুছলেন। অতনু আর প্রমীলার দিকে তাকালেন। দুজনে টোটোতে বসে কি যে গল্প করছে, প্রমীলা খুব হাসছে। অনেক দিন পর আজ অরুণ বুঝেছেন প্রতিটা ঘরেই অন্তত একজন কম শিক্ষিত ছেলে থাকা ভালো, তারাই বাবা মায়ের অবলম্বন হতে পারে। শেষ হলো আজকের গল্প অবলম্বন। কলমে স্বরূপা রায়।